বেপরোয়া বরিশালের গৌরনদী উপজেলার উত্তর বিজয়পুর এলাকার রহমানিয়া হেফজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের হলরুমে ইফতার মাহফিলে মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ মোহাম্মদ তানভীর হোসেনের সভাপতিত্বে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী বন্দর এমদাদুল উলুম কওমি ও হিফজুল মাদ্রাসার মোহতামিম কারি আব্দুল আজিজ পীর সাহেব। বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসার প্রধান মুফতি মোহাম্মদ আরিফ হোসেন, গৌরনদী বাসস্ট্যান্ড জামে মসজিদের খতিব হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামের চার নম্বর ওয়ার্ডের আমির মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, গৌরনদী শাওরা মাদিনাতুল উলুম নুরানি ও কওমি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন, উত্তর বিজয়পুর মোহাম্মদিয়া জামে মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ আমানত শাহ সহ অন্যান্যরা। শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে প্রধান অতিথি দোয়া মোনাজাত পরিচালনা করেন।
ও ফেরেশতারা, তোমরা এই বান্দার আমলনামার মধ্যে লিখতে থাকো, লিখতে থাকো। একটা সেকেন্ডের জন্য তার আমলনামার মধ্যে সওয়াব লেখাটা, একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য তার আমলনামার মধ্যে সওয়াব লেখা বন্ধ করবা না, যতদিন পর্যন্ত ঈদুল ফিতরের চাঁদ না উঠে।
فإنك خير الغافرين. اللهم انصرنا، اللهم احفظنا، فإنك خير بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا ربي إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, দুনিয়ার সমস্ত রোজাদারদের রোজাকে আপনি কবুল করে নেন। এই তাফসীর, এই ইফতার মাহফিলকে আপনি কবুল করে নেন। আয়োজন।